খাওয়াবো, কারণ হাঁস শেষ হয়ে গেছে।
বাঁশ খাওয়াবেন? শুরুতেই বাঁশ।
শুরুতেই বাস।
মনে আছে কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় কি তুলকালাম কাণ্ডটাই না ঘটেছিল? পূর্বাচলের হাঁসের মাংসের রানী শাকিলা ভবিষ্যৎবাণী করেছিলেন, সবাইকে দিয়ে সব কাজ হয় না।
আমার দেখে অনেক মানুষ হাঁসের ব্যবসা শুরু করছে, অনেক মানুষ শুরু করছে, তো সবাই তো সবটাই মানায় না, তাই না?
আর দেখুন কপাল, তার কথাই যেন অক্ষরে অক্ষরে ফলে গেল। শাকিলের দেখা দেখি হাঁসের মাংসের ব্যবসায় নেমে কি মুখ থুবড়ে পড়লেন টিকটকার simi?
লস খাচ্ছি, লস, বিজনেস কইরা লস খাচ্ছি, লস।
চলুন জেনে নেই পর্দার আড়ালের সেই রহস্য। কয়েক সপ্তাহ আগেই ঢাকঢোল পিটিয়ে শত শত ইউটিউবারের ক্যামেরা ঝলসে দিয়ে হাঁসের মাংসের দোকান খুলেছিলেন আলোচিত টিকটকার simi. ভেবেছিলেন শাকিলার মতো তিনিও হয়ে উঠবেন এই ব্যবসার আরেক একচ্ছত্র অধিপতি। কিন্তু হায়, কথায় আছে না, নকল করে বেশি দিন টেকা যায় না। ঠিক তাই ঘটল সিমির সাথে। আমাদের গোপন সূত্র এবং সরেজমিনে তদন্ত করে যা জানা গেল তা এক কথায় অবিশ্বাস্য। সিমির দোকানের সামনে সে লম্বা লাইন, সেই ইউটিউবারদের ভিড়, সবই যেন মায়া কর্পূরের মতো উবে গেছে। প্রথম কয়েকদিনের হাইপ শেষ হতেই সিমির হাড়ির আসল দশা বেরিয়ে পড়েছে। ক্রেতাদের অভিযোগ, সিমির হাঁসের মাংসে নাকি সে স্বাদের জাদু নেই যা ভোজন রসিকদের টেনে নিয়ে যায় নীলা মার্কেটের শাকিলার দোকানে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ক্রেতা আমাদের জানিয়েছেন, প্রথম দিন ভিডিও দেখে এসেছিলাম, কিন্তু মাংস মুখে দিয়ে বুঝি এ তো শুধু তেল আর মশলার খেলা, আসল রান্নার রও নেই। পরিস্থিতি এখন এতটাই করুণ যে দিনের শেষে নাকি বেশিরভাগ মাংসই অবিকৃত থেকে যাচ্ছে।
লস খাচ্ছি, লস, বিজনেস কইরা লস খাচ্ছি, লস। আজকে কি চিন্তা করে আসছে? না না, মজা করে আমি কখনোই বলি না।
হাঁসের মাংস
প্রথম 2-3 দিনই বাস খাইছি।
এখন কি বাস খান?
হ্যাঁ, কালকে একটা অন্যরকম বাস খাইছি।
কিরকম বাস? এটা কিরকম বাস?
এটা হচ্ছে
আপনি বলেন যে আমার লস
লস, লস, এটা হচ্ছে লসের বাস।
ব্যবসার এই বিশাল লোকসানের ধাক্কা তিনি কিভাবে সামলাবেন তা নিয়েই এখন চলছে গুঞ্জন। আর অন্যদিকে নীলা মার্কেটে শাকিলা যেন আরও বেশি অপ্রতিরোধ্য। তার দোকানের সামনে ভোজন রসিকদের ভিড় দিন দিন বাড়ছে। সম্প্রতি এক লাইভে এসে তিনি কোনো নাম না নিয়েই এক মহারহস্যময় হাসি দিয়ে বলেছেন, সুনাম অর্জন করতে বছরের পর বছর সাধনা লাগে, দুই দিনের চমকই শুধু শিরোনাম হওয়া যায়, ব্যবসায়ী হওয়া যায় না।
হয়েছে simi আপু হাঁসের মাংস বেচতেছে, আমি যেমন আরো 10টা মানুষ হাঁসের মাংস বিক্রি করুক, আমার দ্বারা আরো 10টা উদ্যোক্তা হোক। এখন কথা হচ্ছে যে হাঁসের মাংস জগতে মানে ভালো বুড়া তো সবাই রান্না করে, তাই না? ভালো বুড়া সবাই রান্না করে, কিন্তু নাম ডাকটা হাঁসের মাংস জগতে আমার ছিল, আছে, ইনশাল্লাহ থাকবেও।
তারই মন্তব্য শুনে নেটিজেনরা ধরেই নিয়েছেন তিনি সরাসরি সিমিকেই কটাক্ষ করছেন। তাহলে কি শাকিলার কথা সত্যি হলো? টিকটকের স্টারডাম দিয়ে কি আর যাই হোক ব্যবসার ময়দান জেতা যায় না? সিমির এই ব্যর্থতার পেছনে আসল কারণ কি তার রান্নার মানের অভাব? simi কি পারবেন এই লোকসানের ধাক্কা সামলে আবারও ঘুরে দাঁড়াতে, নাকি শাকিলার ভবিষ্যৎবাণীকে সত্যি প্রমাণ করে তার ব্যবসায় আবার সত্যি লাল বাতি জ্বলতে চলেছে?
এই লড়াইয়ের পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কি মনে হয় সিমির কি এখন ব্যবসা ছেড়ে দিয়ে আবার টিকটকেই মনোযোগ দেওয়া উচিত?
কথা হয়েছে simi আপু হাঁসের মাংস বেচতেছে, আমি যেমন আরো 10টা মানুষ হাঁসের মাংস বিক্রি করুক, আমার দ্বারা আরো 10টা উদ্যোক্তা হোক। আমি নিজের অনেক অনেক কিছু মনে করি এগুলা থেকে, যে হয়তোবা যার যার ব্যবসা হ্যাঁ হ্যাঁ আছে, আমার দেহ হোক বা এমনি দেহ হোক বা ইচ্ছাকৃত ভাবে হোক, সে ব্যবসা করতেছে, সে নিজে পায়ে নিজে দাঁড়াইতেছে, হারাম কিছু করতেছে না, হালাল ভাবে চলতেছে। এখন কথা হয়েছে হ্যাঁ, মানে আমার হাঁসের মাংস আল্লাহর মতো, হ্যাঁ মা লবণ দিব, এই যে নাও। এখন কথা হচ্ছে যে হাঁসের মাংস জগতে মানে ভালো বুড়া তো সবাই রান্না করে, তাই না? ভালো বুড়া সবাই রান্না করে, কিন্তু নাম ডাকটা হাঁসের মাংস জগতে আমার ছিল, আছে, ইনশাল্লাহ থাকবেও। হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, আমি যতটুকু বুঝি।